খানা ছেড়ে দিল। আল্লাহ, রমজান পর্যন্ত হায়াত বাড়ায় দেন, রমজান পর্যন্ত হায়াত বাড়ায় দেন। আল্লাহ, রোজার হক আদায়ের তৌফিক দান করুন। আল্লাহ, আপনার হাবিব জানি কি পরিমাণ হক আদায় করার চেষ্টা করেছে। আল্লাহ, সিদ্দিক আকবর রমজান কেমন কাটিয়েছেন, ফারুক আজম রমজান কেমন কাটিয়েছেন। আল্লাহ, আপনার হাবিব জানি রোজা কেমন কাটিয়েছেন। আল্লাহ, রমজানে আপনার ঘরে আপনার কিতাবের হক আদায়ের তৌফিক দান করুন। আল্লাহ, রমজানে আপনার ঘরে গিয়ে আপনার নামাজ, আপনার কিতাব, আপনার হুকুমের হক আদায়ের তৌফিক দান করেন মওলা। ওয়াবাল্লিগনা রমাদান। তাহলে 1 নম্বর হলো রমজানের রোজা। 1 নম্বর কি বলেন? 1 নম্বর কি? রোজা। রোজা কেন রাখবো? আল্লাহ, আপনার ভালোবাসায়, আপনার রহমতের আশায়, আপনার আযাবের ভয়ে। বলেন, আল্লাহ, আপনার ভালোবাসায়, আপনার রহমতের আশায়, আপনার আযাবের ভয়ে, আপনার ভালোবাসায়, আপনার রহমতের আশায়, আপনার আযাবের ভয়ে আল্লাহ, রোজা শুধু আপনার জন্যই রাখবো। الصوم لي وأنا أجزي به، ترك الطعام لأجلي وترك الشراب لأجلي। সে তো খানা ছেড়ে দিয়েছে শুধু আমার জন্য, রোজা খানা ছেড়ে দিয়েছে সে শুধু আমার জন্য, পানিও ছেড়ে দিয়েছে সে শুধু আমার জন্য। সব তো আছে, লেকিন সে খায় না শুধু আমার জন্য। এই জন্য আমি কথা দিলাম, আমি রোজার পুরস্কার আমি নিজ হাতে দিব। কুল্লু আমালি ইবনি আদামা, বনি আদমের প্রত্যেকটা আমল আশারাতুন, 10 করে দিয়ে দিব, 10 থেকে 700 করে দিয়ে দিব, ইল্লা সাওম, রোজা ব্যতীত। ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি, কারণ সে রোজা রেখেছে শুধুই আমার জন্য। বলেন, আল্লাহ, আমাকে শুধুই আপনার জন্য রোজা রাখার তৌফিক দান করুন। الصوم لي وأنا أجزي به। আল্লাহ, রোজা পর্যন্ত আমার হায়াতটা বাড়ায় দেন। আল্লাহ, রোজা পর্যন্ত আমার হায়াতটা বাড়ায় দেন মওলা। রোজা পর্যন্ত আমাদের প্রত্যেকের হায়াত বাড়ায় দেন। রোজা পর্যন্ত আমাদের প্রত্যেকের হায়াত বাড়িয়ে দেন মওলা। আল্লাহ, রোজা পর্যন্ত সুস্থতার সাথে, রোজার শেষ পর্যন্ত সুস্থতার সাথে, ঈমান ও আমলের সাথে হায়াত দিয়ে দেন মওলা। ঈমান ও আমলের সাথে হায়াত দিয়ে দেন। الصوم ওয়া আনা আজজি বিহি। তাহলে রমজানে কি কি কাজ করব? এক নম্বরে রোজা রাখবো, দুই নম্বরে আমরা তারাবি পড়বো। বলেন দুই নম্বরে কি পড়বো? তারাবি, খতমে কোরআন পড়বো। বলেন কি কোরআন? খতমে কোরআন শেষ করব ইনশাআল্লাহ। একটা শব্দ ছুটতে দিব না ইনশাআল্লাহ। বলেন একটা শব্দ। আপনি এখান থেকে একটা চেইন, ওই যে গাড়ি টানে যে চেইন কপ্পা নি করে, চেইন কপ্পা, চেইন কপ্পা দিয়ে যেটা দিয়ে গাড়ি উঠায়, চেইন কপ্পার মধ্যে 70টা শিকল আছে, 70টা কড়া আছে, শুধু একটা কড়া ছিঁড়ে আর কি, আপনার এই গাড়ি টান দিলে আসবে তো? হ্যাঁ, কি বলছি বলেন তো, বলেন।
একটা সিরে থাকলে গাড়ি আসবে না।
হ্যাঁ,
একটা সিরে থাকলে গাড়ি আসবে না।
তো তারাবি কয়দিন না পড়লে আপনার গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি হবে। রোজা কয়টা না রাখলে গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি হবে? কি 30টা না 28টা? হ্যাঁ, তাইলে চেইন কাপ্পার মধ্যে কয়টা চেইন খোলা ছিঁড়া থাকলে আর গাড়ি টান দিলে আসবে না? চেইন তার মুখ বরাবর আসবে, গাড়ি আসবে না, তার মুখে বাড়ি দিবে। দাম করে টান দিছে, ছুটে এসে নিজের গালে পড়ছে। মনে হয় বুঝেন নাই কথা মনে হয়। হ্যাঁ, গাড়ি আসবে না, চেইন না নিজের গালে মারবে। এবার রোজা কি? ওয়ালি তুকমিলুল ইদ্দাতা, ওয়ালি তুকমিলুল ইদ্দাতা, আমি যে সময় দিয়েছি পুরোটা রাখতে হবে। তারাবি আমি যে সংখ্যা দিয়েছি পুরোটা পড়তে হবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে কত রাত? 30 রাত, 29 বা 30 রাত। আর কত রাকাত? 20 রাকাত। কত রাত? 29 বা 30 রাত। আর রোজা কতদিন? 29 বা 30 দিন। ওয়ালি তুকমিলুল ইদ্দাতা, ইদ্দতটা না পুরা করতে হবে। ইদ্দতটা কি করতে হবে? হ্যাঁ, 3 নম্বর কাজ হলো সেহরি খাবো, 4 নম্বর কাজ হলো ইফতার করবো। সেহরি খাবো খাওয়া হিসাবে নয়, সেহরি খাবো শুধুই সুন্নত হিসাবে, ইফতার খাবো সুন্নত হিসাবে। সুবহানাল্লাহ। আগে সেহরি খাইতেন কি হিসাবে? আচ্ছা, আমাদের দেশে রিক্সাওয়ালা রোজা রাখে না, দাঁড়ায় আবার সেহরি খায়, ইফতার খায়, এটা কি হিসাবে খায়? এটা কি ইফতার না পেট ভরা? বলে না সবাই, এটা ইফতার না পেট ভরা? এটা পেট ভরা। আগের দিনের খাওয়া যেমন, ওই দিনের খাওয়াও তেমন। কি হয়েছে? তাহলে ইফতার করব কেন? সুন্নত হিসাবে। সাহারি খাবো কেন? সুন্নত হিসাবে। বলেন ইফতার করব কেন? সুন্নত হিসাবে। সাহারি খাবো কেন? সুন্নত হিসাবে। এরপরে সাহারি খাওয়ার আগে পরে বড় সৌভাগ্য, বড় সুযোগ আছে। ফাতাহাজ্জাত বিহি নাফিলাতান লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। সাহারি খাওয়ার আগে দুই রাকাত দুই রাকাত তাহাজ্জুদ পড়বো, দুই রাকাত দুই রাকাত তাহাজ্জুদ পড়বো। সাহারির আগেও খেতে পারবো, সাহারির পরেও পড়তে পারবো, দুই রাকাত দুই রাকাত তাহাজ্জুদ পড়বো। আল্লাহ তাআলা বলেন, তুমি যদি তাহাজ্জুদের হক আদায় করো, আমি যাও তোমাকে প্রশংসিত করার হক আদায় করব। তাহাজ্জুদ পড়লে কি কি লাভ হয়? তাহাজ্জুদ পড়লে এক নম্বরে আদিয়ান লিল ওয়াজে, চেহারাটা আলোকিত হয়। সুবহানাল্লাহ। মিনহাতুন লিল ইসমে, গুনাহ থেকে তোমাকে ফিরিয়ে রাখে। সুবহানাল্লাহ বলেন। মিগফারাতুন লিযামবে, গুনাহগুলোকে মুছে দেয়। সুবহানাল্লাহ বলবেন না? মিরদাতুন লিরব্বে, রবকে খুশি করে দেয়। আরো কত ফাজাইল আছে। মাওলানা উমায়ের মাদানী, আপনাদের মোহতামিম সাহেব, সে আমার জন্য একবার কিতাব হাদিয়া আনছে। হ্যাঁ, এই কিতাবটার নাম হলো কিতাবুন নুজুল ওয়াস সিফাত, কিতাবুন নুজুল ওয়াস সিফাত। এই কিতাবটার মধ্যে 40 জন সাহাবীতে বর্ণিত আছে ওই হাদিস। আল্লাহ তাআলা বলেন, হাদিসে কুদসি, আল্লাহ তাআলা বলেন, আমি না প্রথম আসমানে যখন রাত তৃতীয় অংশ চলে যায়, আমি প্রথম আসমানে নেমে আসি। কি? এজন্য কিতাবের নাম দিয়েছে কিতাবুন নুজুল ওয়াস সিফাত। আরেকটা কিতাব আছে, কিতাবু কিয়ামিল লাইলি ওয়াত তাহাজ্জুদ, কিতাবু কিয়ামিল লাইলি ওয়াত তাহাজ্জুদ। যে তাহাজ্জুদ পড়ার সৌভাগ্য যার নসিব হয়ে গেল, তার ফজর জীবনে কখনো ছুটবে না। তাহাজ্জুদ দারিদ্রতাকে ক্রস মেরে দেয়। সুবহানাল্লাহ বলেন। কি বলছি কন?
তাহাজ্জুদ দারিদ্রতাকে ক্রস মারি দেয়।
ক্রস মেরে দেয়, ক্রস। সুবহানাল্লাহ কন। তাহাজ্জুদ চেহারার বেনূরকে ক্রস মেরে নুরানি করে দেয়। এটাকে, চেহারাকে কি করে দেয়? নুরানি করে দেয়। রব প্রথম আসমানে এসে বলে, আছো কেউ মাফ চাইবা? মাফ করে দিব। আছো কেউ রিজিক চাইবা? রিজিক দিয়ে দিব। আছো কেউ সুস্থতা চাইবা? সুস্থতা দিয়ে দিব। তাহলে ইনশাআল্লাহ পড়বো তো? তাহলে রমজানের সেহরি খাওয়ার আগে পরে কি করব? 2-4 রাকাত তাহাজ্জুদ পড়বো। এরপরে কি করবেন? এরপরে কি করবেন? কমপক্ষে রমজানে যারা কোরআন শরীফ পড়তে পারি, 3 খতম কোরআন শরীফ পড়বো। কয় খতম? আবার বলেন। এই গায়রে আলেমরা বলেন, কয় খতম? গায়রে হাফেজরা, গায়রে হাফেজরা। তুমি হাফেজ? হ্যাঁ, যারা হাফেজ না, তারা কয় খতম পড়বে? 3 খতম। আর যারা হাফেজ, তারা যারা তারাবি পড়াবে, ওরা কমপক্ষে পড়ে 100 খতম। যারা তারাবি পড়ে, ওরা কত খতম পড়ে, এটা পৃথিবীর কেউ জানে না, জিবরিলও জানে না। ও তো এক পৃষ্ঠা 30 বার পড়ে, 40 বার পড়ে। আপনার কি মনে হয়, কি পরিমাণ পড়লে ও নামাজে দাঁড়াইলে এভাবে পড়তে পারে? জীবনে কল্পনা করছেন? আমাদের পক্ষে কি বাংলা একটা এসে, একটা রচনা কি এভাবে পড়া সম্ভব? হ্যাঁ, পৃথিবীর কোনো গদ্য কি এভাবে পড়া সম্ভব? যেমন আমরা রবীন্দ্রনাথের একটা গল্প পড়ছি, ছোট গল্প, হৈমন্তী। হৈমন্তী একটা গল্প পড়ছি। এটা যদি রবীন্দ্রনাথকে এখন তুলে নিয়ে দেওয়া হয় আর বলা হয় যে এটা আবার লিখে দাও, সে পারবে না। পৃথিবীর রবীন্দ্রনাথের উপরে যে পিএইচডি করছে, তাকে যদি তুলে নিয়ে দেওয়া বলা হয় হৈমন্তী গল্পটা এ টু জেড আবার দাড়ি কমা সহ লিখে দাও, সে পারবে না। স্যার পারবে? হ্যাঁ, পারবে? আমাদের বাচ্চারা কয় পারা পারে? দাড়ি কমা ভুল হয় তো? ভুল হলে লোকমা। ভুল হলে কি? ভুল হলে লোকমা। লোকমা কারে কয়?